তো টেলিভিশন ক্যামেরার সামনে এসে তারা তাদের ক্ষুব্ধতার কথা জানালেন যে নিজের ভোটটা কেন নিজে দিতে পারলেন না তার ভোট কেন আগে দেওয়া হয়ে গেছে গণহারে সিল মারা ঘটনা ঘটেছে কুমিল্লা ময়মনসিং সহ বিভিন্ন জায়গায় এবং যেমন কিশোরগঞ্জে ভোট কক্ষে পোলিং কর্মকর্তার নির্বাচনের ব্যালট পেপার আগেই রেখেছেন সেই ঘটনা ধরা পড়েছে টেলিভিশনের ক্যামেরায় তাকে আটক করা হয়েছে এই ধরনের ঘটনা ঘটেছে ঘটেছে ঠাকুরগাঁওয়ে কোন একটি কেন্দ্রে বা কোথাও কোথাও সত্তর শতাংশ বেশি ভোট পড়েছে সত্তর শতাংশ কেন তার চেয়ে বেশি আরো ভোট পড়তে পারে এমন ঘটনা আমাদের জানা লাগতে পারে এখনো পর্যন্ত এটি সর্বোচ্চ জানা গেছে কিভাবে হয় আওয়ামী লীগ ছাড়া একটি নির্বাচনে সত্তর শতাংশ ভোট এটা বিরাকল বলবো নাকি অ্যাক্সিডেন্ট বলবো নাকি কাকতালীয় বলবো নাকি জালিয়াতি বলবো এই মুহূর্তে বলতে পারছি না নির্বাচন নিয়ে নানান ধরনের বিশ্লেষণ হচ্ছে খুবই স্বাভাবিক কিন্তু যাদেরকে আমরা বুদ্ধিজীবী হিসেবে মনে করি এই সমাজ এই রাষ্ট্রের আমরা অনেক ভালো বিশ্লেষক হিসেবে মনে করি তাদেরকেও আমরা দেখছি যে পার্সিয়ালি কথা বলছেন পুরো ভোটের চিত্রটি তারা সামনে নিয়ে আসতে যেন বেশ খানিকটা সংকোচ বোধ করছেন কিন্তু আমার মনে হয় এই যে নির্বাচনটি একটা কথিত নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনের যে নির্বাচন সেই নির্বাচনকেও আমরা কোনোভাবেই একটা আদর্শ নির্বাচন হিসেবে অভিহিত করতে পারছি না বরং একটা বিতর্কিত নির্বাচনের জন্য যা যা অনুষঙ্গের প্রয়োজন যা যা বিতর্কিত ঘটনার প্রয়োজন তার প্রায় সবই ছিল বরঞ্চ যেই আওয়ামী লীগকে অনেক বড় বড় তকমা দেওয়া হয় বড় বড় কলঙ্কের জায়গায় তাদেরকে চিহ্নিত করা হয় এবং তার বাস্তবতাও রয়েছে অবশ্যই তার এই এবং এই নির্বাচনের মধ্য দিয়ে আমার মনে হয় লাভের লাভটি সেই আওয়ামী লীগেরই হয়েছে যে দলটি নির্বাচনী মাঠের বাইরে এবং যথেষ্ট কণ্ঠাস অবস্থায় রয়েছে আখেরে তাদেরই লাভ হয়েছে কেমন লাভ হয়েছে আমি সে বিষয়ে আসছি যেটি বলছিলাম যে এই নির্বাচনে সব ধরনেই সব ধরনের অপ্রীতিকর ঘটনা ছিল অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল তবে নির্বাচনকে ঘিরে সবচেয়ে বড় যে আশঙ্কার জায়গা ছিল যে তুমুল মাত্রায় সহিংসতা ঘটবে অবশ্যই সেটি হয়নি এটি চলম বাস্তবতা এটি সত্য কথা কি কি ছিল এই সব নির্বাচনে এই নির্বাচনের অনুষঙ্গ হিসাবে বিতর্কিত করতে যেমন ভোটের সিল চুরির ঘটনা ব্যালট পেপার সংকটের ঘটনা অন্যান্য অনেক কিছুর ঘটলেও অন্যান্য নির্বাচনে ব্যালট সংকটের বিষয়টি তো আর সব নির্বাচনে দেখা যায় না এটি মোটামুটি বিরল যশোরের পৌর এলাকার বেলরোড সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এমন ঘটনা ঘটেছে সব খবর তার গণমাধ্যমে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে না যাই আমি উদাহরণ হিসেবে বলছি সিন ঘটনা ঘটেছে ব্যালট সংকটের ঘটনা ঘটেছে ভোটাররা ভোট দিতে না পেরে ক্ষুব্ধ হয়ে ফিরে গেছেন এবং ভোট গ্রহণও প্রায় এক ঘন্টা বন্ধ ছিল কিন্তু ব্যালট পেপার সংকট কেন দেখা দেবে ভোটার প্রতি ভোটারদের মাথা পিছু মানে একটা করে ব্যালটে তো থাকার কথা সেখানে ব্যালট পেপার যখন সংকট দেখা দেয় তখন বুঝে নিতে হবে যে জাল ভোট সেখানে পড়েছে অথবা আওয়ামী লীগের সময় যে অপবাদগুলো ছিল যে নিজের ভোটটা নিজে দিতে পারেনি ভোটগুলো আগে দেওয়া হয়ে গেছে এবং সেই ধরনের কথা তো শুধু যশোরের এই বেলরোড সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রেই নয় আমরা বারো তারিখ নির্বাচনের দিন সকাল থেকেই তো এই ধরনের ঘটনা সম্পর্কে মানে আমরা সচিত্র প্রতিবেদন দেখছিলাম নানান ধরনের ঘটনাও জানছিলাম অনেকে তো টেলিভিশন ক্যামেরার সামনে এসে তারা তাদের ক্ষুব্ধতার কথা জানালেন যে নিজের ভোটটা কেন নিজে দিতে পারলেন না তার ভোট কেন আগে দেওয়া হয়ে গেছে গণহারি সিল মারা ঘটনা ঘটেছে কুমিল্লা ময়রং সহ বিভিন্ন জায়গায় এবং যেমন কিশোরগঞ্জে ভোট কক্ষে পোলিং কর্মকর্তার নির্বাচনে ব্যালট পেপার আগে রেখেছেন সেই ঘটনা ধরা পড়েছে টেলিভিশনের ক্যামেরায় তাকে আটক করা হয়েছে ঘটনা ঘটেছে ঠাকুরগাঁও একটি কেন্দ্রে বা কোথাও কোথাও সত্তর শতাংশ কেন তার চেয়ে বেশি আরো ভোট পড়তে পারে এমন ঘটনা আমাদের জানা লাগতে পারে এখনো পর্যন্ত এটি সর্বোচ্চ জানা গেছে কিভাবে হয় আওয়ামী লীগ ছাড়া একটি নির্বাচনে সত্তর শতাংশ ভোট এটা বিরাকল বলবো নাকি অ্যাক্সিডেন্ট বলবো নাকি বলবো নাকি জালিয়াতি বলবো এই ভোট বলতে পারছি না ব্যালট বাক্স ছিনতাই ঘটনা ঘটেছে জাল ভোটের কথা তো বললামই অসংখ্য জায়গায় জাল ভোট পড়েছে ভোট দিতে না পেয়ে মানুষ ফিরে ফিরে যেমন যাচ্ছেন আবার মানুষজনকে টাকা দিয়ে কেনার চেষ্টা করা হয়েছে এবং এই বিষয় তো আগের দিন রাত রাত থেকেই শুরু হয়েছে আমরা যদি সবাই জানি এবং যেদিকে লাইলাতুল ইলেকশন হিসেবে অভিহিত করা হচ্ছে এবং এই যে সকল ঐতিহাসিক নির্বাচন সেই নির্বাচনে নিঃসন্দেহে একটি ভালো দিক সংযোজিত হয়েছিল যদিও সেই ভালো দিকের মর্ম কতটুকু রাখা গেছে তা এর মধ্যে প্রশ্ন উঠেছে পোস্টাল ব্যালট পেপারের আয়োজন ছিল সেই পোস্টাল ব্যালট পেপার নিয়ে নানান ধরনের কাহিনী ঘটেছে বিদেশে দেশে এক মাস আগে থেকে পোস্টার ব্যালট পেপারগুলো দেশের মধ্যে বিভিন্ন রিটার্নিং কর্মকর্তার কাছে বা জেলা প্রশাসকের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল সেই পোস্টার ব্যালট পেপারগুলো আসলে কি করা হয়েছে কতজন হাতে পেয়েছে অথবা গণভোটের যে ব্যালট পেপারগুলো আগে থেকে গেছে সেইগুলো নিয়ে কোন ধরনের চর্চা করা হয়েছে তা তো এখনো পর্যন্ত নিসন্দেহে অনেক ধরনের সন্দেহের মধ্যে রয়েছে এখন প্রশ্ন হচ্ছে যে বড় ধরনের সহিংসতা কেন ঘটলো না অবশ্যই এদিক থেকে নির্বাচনকে বড় ধরনের যে সহিংসতা ঘটেনি তার জন্য অবশ্যই কৃতিত্ব প্রশাসনকে পারে। যেহেতু সেনাবাহিনী মাঠে ছিল তৎপর ছিল সকাল থেকে সেনাবাহিনী কোনো ঘটনা আমরা দেখতে পাইনি অবশ্যই সাধুবাদ জানায় জানাই আর এর পিছনে আমি যে কারণ দুটি রয়েছে যেহেতু আওয়ামী লীগ নেই টান টান উত্তেজনা ওইভাবে নেই কিন্তু জামাতে ইসলামী বা বিএনপি তো প্রতিদ্বন্দ্বিতাই সতেরো বছর পর যে ভোট মানে নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে এবং আওয়ামী লীগ বিহীন যে ফাঁকা মাঠ তাতে প্রত্যেকেই মরিয়া হয়ে উঠেছে জেতার জন্য সেই মরিয়া হয়ে ওঠার এক ধরনের চেষ্টা আমরা ভোটের আগের দিন রাতেই দেখলাম যেটা বললাম যে সকালেই সেনাবাহিনী বেশ তৎপর হয়ে উঠেছিল বিধায় বড় ধরনের সহিংসতা ঘটেনি এবং এই সব জায়গা থেকেই বিএনপি জামাতে ইসলামী দুই দলই বেশ সতর্ক অবস্থানে ছিল যে তারা বিশেষ করে বিশেষ একটি শক্তি নানান ধরনের ম্যানুপুলেশন অথবা ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে তারা তাদের আসনগুলো যতগুলো বেশি পাওয়া যায় সেই চেষ্টা এখনও তাদের থাকলেও সরাসরি সহিংসতার মধ্যে যায়নি যাতে নির্বাচনটি পণ্ড না হয় যদিও শোনা যাচ্ছিল যে এমন কিছু ঘটনার মাধ্যমে কেউ কেউ নির্বাচন বয়কট করতে পারে হয়তো শেষ তারা তাদের হিসাব পাল্টে ফেলেছে যে কি হতে পারে নির্বাচন থেকে বয়কট করলে তাদের জন্য কতটুকু উপকার হতে পারে এবং কয়েকজন বিশ্লেষকের কথা বলছিলাম যে তারা এই নির্বাচনকে মোটামুটি বিতর্কহীন হিসেবে একটি নির্বাচন হিসেবে অভিহিত করার চেষ্টা করছেন কষ্ট হয় যে সারা রাত ধরে যা ঘটলো নির্বাচনে আগের রাতে সন্ধ্যা থেকে যা ঘটে গেল আওয়ামী লীগ সরকার তো দলীয় সরকার ছিল তাই না আমি তাদের বিষয়টিকে নিশ্চই জায়েজ করার চেষ্টা করছি না ভোটের রাজনীতি আবামলী শেষ করেছে এটি বাস্তবতা কিন্তু সে দলীয় সরকারের অধীনে সেই দল তো ম্যানিপুলেট করার করার চেষ্টা করবেই একটা কথিত নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে কেন এই ঘটনা ঘটবে যে আগের রাত থেকেই ভোটাভুটি শুরু হয়ে যাবে সেই ঘটনাটি এই নির্বাচনে ঘটলো ডক্টর ইন্দুশ সরকারের অধীনে এবং বলছিলাম যে আওয়ামী লীগের লাভটাই হয়েছে বেশ এই নির্বাচনে এখন আওয়ামী লীগের সবচেয়ে বড় অপবাদ তো ছিল দিনের ভোট রাতে হওয়াতে ২০১৮ আঠারো সালে দুই হাজার চব্বিশে যে আমি নির্বাচন হয়েছে তার চেয়েও বেশি কলঙ্কিত ছিল ওই ভোটটি ওই নির্বাচনটি এবং ওই নির্বাচনের মধ্য দিয়েই আওয়ামী লীগের রাজনৈতিক কফিনে মোটামুটি আহ অনেকগুলোই পেক ঠোকা হয়ে গেছে তারা নিজেরাই ঠুকেছে যাই হোক এখন তো আর বেশ বড় গলায় কেউ বলতে পারবে না যে দিনের ভোট রাতে শুধুমাত্র আওয়ামী লীগের সরকারের সময় হয়েছে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইনু সরকারের সময় যে দিনের ভোট রাতে হতে পারে তার নমুনা আমরা দেখলাম এবং এই ১৮ মাসে এই সরকারে এবং এই যে কিছু তরুণ সকল কিছু বিপ্লবী আমি সবার কথা বলছি না তাদের কারণে যে মানুষ একটা নাভিশ্বাসময় জীবনের মধ্যে ছিল একটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ছিল সেইখান থেকে আওয়ামী লীগের প্রতি মানুষের কিছুটা সফট কর্না জেগেছে এবং এই নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ মানুষের সফট কর্নাটা আরো বেশি অর্জন করবে যে না তাহলে আওয়ামী লীগের দোষটা কোথায় ছিল এবং এই ভোট নিঃসন্দেহে নিঃসন্দেহে নিরুত্তাপ ছিল কোনো উত্তেজনা ছিল না তবে কে কতটা নিজেদের দখলে নিতে পারে সেই সব বিষয়ই তাদের আহ মাথাতে ছিল যারা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল অন্তত এই মুহূর্তে যারা মাঠে রয়েছে এবং সবচেয়ে বড় অবাক করার বিষয় রাতে যে ঘটনাগুলো ঘটলো আমরা দেশের গণমাধ্যমগুলোতে দু একটি ছাড়া একেবারে দু একটি ছাড়া আর কোনো গণমাধ্যমে তেমন কোনো কিছুই দেখলাম না এবং ওই দু একটি তো হাতে গোনা দু একটি রিপোর্ট কি আশ্চর্য বিষয়